যারা যারা জানে না তাদের জন্য বলি, ভারতে যেমন প্রত্যেক বছর মার্চ মাস থেকে মে মাস অবধি আইপিএল বা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ খেলা হয়, তেমনি বাংলাদেশে খেলা হয় বিপিএল বা বাংলাদেশ প্রিমিয়ার লিগ। আজকে আমরা দেখব বাংলাদেশ প্রিমিয়ার লিগ আর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নাম, ফরম্যাট সব এক হওয়া সত্ত্বেও পার্থক্যটা ঠিক কোথায়, কেন আইপিএলের বিশ্বজোড়া নাম আর বিপিএল পাশের দেশ ভারতে তেমন একটা মানুষ দেখে না। লাইভ তো দূরের কথা, অনেকে হয়তো জানেও না বিপিএল কবে কখন হয়, কে জেতে কে হারে, কবে শেষ হয়ে যায়। আসলে আইপিএলের সাথে বিপিএল এর তুলনা করাটাই হলো আইপিএল এর সবচেয়ে বড় অপমান। এটা কেন বললাম সেটা যারা যারা আইপিএল আর বিপিএল দুটোই দেখেছে তারা বুঝতে পারবে। অযথা হেট দেওয়ার জন্য বলছি না, কিন্তু বিপিএল দু হাজার বারোতে শুরু হওয়ার পরও এখন অবধি একটা প্রফেশনাল ক্রিকেট লিগ যেমন হওয়া দরকার, বাকি দেশগুলিতে যেমন লিগ হয় তার ধারে কাছে যেতে পারেনি বিপিএল। আসুন দেখি আইপিএল আর বিপিএল এর মধ্যে এত বড় পার্থক্যের কারণ কি। আইপিএল দু হাজার আট সালে শুরু হয়। Board of Control for Cricket in India অর্থাৎ বিসিসিআই এটি পরিচালনা করে। আর বিপিএল দু হাজার বারো সালে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চালু করে। আইপিএলে বর্তমানে মোট দশটা টিম এই লিগটিতে খেলে থাকে, সেখানে বিপিএলে ষাটটি মাত্র টিম অংশগ্রহণ করে। বিপিএলে আইপিএলের মতো টিমগুলি লাগাতার অংশগ্রহণ করতে পারে না। প্রত্যেক বছর কোনো না কোনো ফ্র্যাঞ্চাইজি বেরিয়ে যায় এবং তার জায়গায় নতুন ফ্র্যাঞ্চাইজি আসে। যেমন এইবারের বিপিএলের সবচেয়ে সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স বেরিয়ে গেছে এবং তার জায়গায় এসেছে দুর্বার রাজশাহী। আইপিএলের সবচেয়ে সাকসেসফুল টিম হলো মুম্বাই ইন্ডিয়ান্স আর চেন্নাই সুপার কিংস। দুটি দলই পাঁচবার করে আইপিএল শিরোপা জিতেছে। তেমনি বিপিএলের সবচেয়ে সফল টিম হলো কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যারা মোট চারবার বিপিএল শিরোপা জয়লাভ করেছে। আইপিএলের সবচেয়ে সফল ব্যাটসম্যান হলো বিরাট কোহলি, যে এই ভিডিওটা বানানো পর্যন্ত প্রায় একশো বত্রিশের স্ট্রাইক রেটে আট হাজার চার রান স্কোর করেছেন। আর আইপিএলের সবচেয়ে সফল বোলার হলো যুজবেন্দ্র চাহাল, যে প্রায় বাইশের অ্যাভারেজে দুইশো পাঁচটি উইকেট শিকার করেছেন। তেমনি বিপিএলের সবচেয়ে সফল ব্যাটসম্যান হলো তামিম ইকবাল, যে প্রায় আটত্রিশের অ্যাভারেজে তিন হাজার চারশো বাইশ রান করেছেন। আর বিপিএলের সবচেয়ে সফল বোলার হলো সাকিব আল হাসান, যে প্রায় আঠারো এর অ্যাভারেজে একশো উনপঞ্চাশটি উইকেট শিকার করেছেন। আইপিএলে একটা টিমের ব্র্যান্ড ভ্যালু যা, তাতে পুরো বিপিএল তারা নিয়ে নিতে পারবে অনায়াসে। আইপিএলে ডিআরএস, আলট্রাএজ, হোয়াইট বল রিভিউয়ের মতো সুবিধাগুলি খেলোয়াড়রা পায়, কিন্তু বিপিএলে সামান্য ডিআরএসটুকু থাকে না। আইপিএলে বিশ্বের সেরা সেরা ব্যাটসম্যানও দল পায় না, সেখানে বিপিএলে বড় বড় খেলোয়াড়রা খেলতে যায় না। যারা দুনিয়া জুড়ে ক্রিকেট নিয়ে খেলে বেড়ায় তারাও সময় সাময়িক অন্য লোককে বেশি গুরুত্ব দেয় বিপিএলের তুলনায়। আইপিএলে একটা ম্যাচ দেখানোর জন্য স্টার স্পোর্টস আইপিএলকে সাতান্ন দশমিক পাঁচ কোটি টাকা দিয়ে থাকে, আর জিও সিনেমা দেয় প্রায় পঞ্চাশ কোটি টাকা। সেখানে বিপিএলে পুরো একটা সিজন দেখানোর জন্য নাগরিক টিভি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে মাত্র পঁয়ত্রিশ কোটি বাংলাদেশি টাকা দেয়, যা ভারতীয় মুদ্রায় সাতাশ দশমিক এক কোটি টাকা হয়। আইপিএল এর টাইটেল স্পন্সর অর্থাৎ টাটা আইপিএল, এই টাটা নামটি আইপিএল এর আগে ব্যবহার করার জন্য টাটা কোম্পানি বিসিসিআইকে পাঁচশো কোটি টাকা করে দেয় প্রত্যেক বছর। বিপিএল এর বর্তমান টাইটেল স্পন্সর হলো ডাচ বাংলা ব্যাংক, যা কত টাকা দিয়ে স্পন্সরশিপ নিয়েছে তা আনপাবলিশড, কিন্তু দু হাজার সতেরো সালের ডেটা অনুযায়ী বছরে ভারতীয় মুদ্রায় আট দশমিক তিন এক কোটি টাকার বিনিময়ে বিপিএল এর টাইটেল স্পন্সর হওয়া যায়, যা দু হাজার সতেরো সালের আইপিএল এর টাইটেল স্পন্সরের মূল্যের থেকে প্রায় ছিয়ানব্বই কোটি টাকা সস্তা। ভিডিওটি কোনো লিগকে ছোট বা বড় করার জন্য বানানো নয়, আর দুটো লিগের মধ্যে এতটাই তফাৎ যে দুটো লিগের মধ্যে ঠিকঠাকভাবে কম্পেয়ারও করা যায় না। এই দুটি লিগের ব্যাপারে যেটুকুই বললাম তা শুধুমাত্র সাধারণ মানুষের নলেজ বৃদ্ধির লক্ষ্যে বানানো হয়েছে। আর আইপিএল ও বিপিএল এই দুটি লিগই ক্রিকেট খেলাকে ব্যবসায় পরিণত করেছে। দর্শককে দুই মাসের জন্য দেশের বড় বড় সমস্যাগুলো থেকে ডাইভার্ট করার জন্য এই মাস্টার স্ট্রোক। লাভ শুধুমাত্র হয় খেলোয়াড়, বড় বড় পুঁজিপতি আর নেতা মন্ত্রীদের। সাধারণ মানুষের শুধু হয় সময় নষ্ট, আর না হলে জুয়া খেলে জীবন নষ্ট।